আহারে বেটি সাকিনা, আমার ইমামে হুসেনের সঙ্গে কেমন মহাব্বত ছিল, প্রেম ছিল। আব্বা জান কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে আব্বা, তবুও বেটি সাকিনা আব্বা জানের নিকটে এসে যেন ঘুমিয়ে রয়েছে। বন্ধু আমার, বিরাদার মুসলমান, জাইনাব যেন জিজ্ঞাসা করে, ও বেটি বলো গো, একটা নয় দুটা নয় রে মা, 72 খানা লাশ, রক্তে মাখা লাশ, চেহারা লেগে নাই, মাথা কানা দেহের সঙ্গে বেটি কারো লেগে নাই, বেটি শুধু তীরের আঘাতে দেহেতে নাই, ঘোড়ার টাপে শরীরের হাড়গুলোকে চুর চুর করে দেওয়া হয়েছে। বেটি সাকিনা রে, শরীরের কোনো আকৃতি বাকি নাই রে মা, শরীরের কোনো আলামত খানা বাকি নাই। বেটি রাত্রিবেলাতে অন্ধকারে 72 খানা লাশের মধ্যে কি করে তুমি জেনে গেলে এটা আমার আব্বা জানের লাশ রয়েছে? বলো বলো বেটি সাকিনা, কি করে তুমি জানতে পেরেছো বলো? হযরতে সাকিনার মহাব্বত 72 খানা শুনুন মুসলমান, ঈমান তাজা করুন। হযরতে জাইনাব ফুফুজানের হাত ধরে কেঁদে কেঁদে বলেছিলেন, ও ফুফুজান, যখন আমার চোখে ঘুম ধরেছিল ফুফু গো, আমি যেন এই লাশের নিকটে এসে আব্বা আব্বা বলে শব্দ দিয়েছে, এই লাশ থেকে যেন শব্দ বেরিয়ে এলো। বেটি সাকিনা, আমি এদিকে আসি রে মা, যে লাশ থেকে শব্দ বেরিয়েছে, যে লাশ আমাকে বেটি সাকিনা বলেছে, আমি ভেবে নিলাম এটাই হলো আমার আব্বা জানের দেহ।
সুবহানাল্লাহ।
জালিম গুনেরা তিনার নুরানি চেহারায় এমন তামাচা মেরেছি, থাপ্পড় মেরেছি, হযরতে সাকিনার চেহারা খানা ভুলে গেছি। বন্ধু আমার, বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ওই 10 মহরমের হারামে রাত্রি খানা রয়েছে গো। আমার ইমামে আলী মাকামে লোটা পোটা কাফলা খানা রাত্রিবেলাতে জাইনাব ছোট্ট একটা লাঠি নিয়ে কখনো 72 খানা লাশের পাহারা দেয়, কখনো লোটা পোটা কাফলার যেন পাহারা দেয়। এই ইয়াজিদি দলের লোকেরা নিজের যেন মাস্তে ওড়ায়, নিজে মজা করে। তাদের মধ্যে কেউ যেন বলল, ওগো শোনো গো, ও উমর ইবনে সাদ, শোনো শোনো, আজকে 3 দিন ধরে যেন ওই হোসেনের কাফলার লোকেরা, হোসেনের ঘরানার লোকেরা, হোসেনের পরিবারের লোকেরা 3 দিন ধরে পানি নাই, তাদের নিকটে পানি নাই। আমাদের যে উদ্দেশ্য ছিল হোসেনকে কাতাল করা, আমরা হোসেনকে কাতাল করে দিয়েছি। উমর ইবনে সাদ, আমরা এত খাবার খাই, ইচ্ছা মোতাবিক আমরা যেন মাস্তি করি, ওগো আহলে বাইতের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। উমর ইবনে সাদের বেরাদার কথার উপরে তারা যেন আব্বা রাজি হলো গো। বেরাদার সিদ্ধান্ত করতে লাগলো, ওই জাইনাবের নিকটে, ওই পিপাসিত জাইনাবের নিকটে বলো বলো পানি খানা কে নিয়ে যাবে, কে যেন পানি খানা নিয়ে যাবে। আহারে মুসলমান, উমর ইবনে সাদ যেন ফয়সালা করলো আব্বাজি, উমর ইবনে সাদ যেন ফয়সালা করলো যে হুর আমাদের দলে ছিল, যুদ্ধ আরম্ভ হওয়ার পূর্বে যে হুর যেন বেরাদার মুসলমান ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার বক্তব্য শুনে ইমামে আলী মাকামের কদমে এসে পড়েছিল যে ওই হুর আব্বাজি, যে হুর মাকামে কাদসিয়া থেকে 4000 সেনাবাহিনী নিয়ে আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে আব্বাজি এসে তিনাকে ঘেরাও করে কারবালার ময়দান পর্যন্ত নিয়ে গিয়েছিল। ওই হুর বেরাদার মুসলমান, ওই হুরের স্ত্রীকে আব্বা যেন বলা হলো, ওগো হুরের স্ত্রী, আমরা পানি পান করি, আমরা ফোরাত নদীকে তাদের জন্য ঘেরাও করে রেখেছিলাম, তাদের নিকটে ছেলে গণেরা বড় গণেরা পিপাসায় যেন কাতর হয়ে রয়েছে গো, যাও যাও অল্প কিছু পানি নিয়ে যেন তাদের নিকটে দাও। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, রাত্রিবেলাতে বেরাদার পানির মাসকিজা নিয়ে, পানির পাত্র নিয়ে হযরতে হুরের স্ত্রী হযরতে জাইনাবের দিকে আগে বাড়ে। অন্ধকার রাত্রিতে হালকা হালকা বেরাদার আপনার নক্ষত্রের আলাতে বুঝতে পারা যায় কোনো মানুষ যেন আমাদের দিকে আসতেছে, এই রাত্রি বেলাতে কেউ যেন আমাদের দিকে আসতেছে। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, জাইনাব রাত্রি বেলাতে দেখে বেরাদার ছেলে আসে না মেয়ে আসে, পুরুষ আসে না বেরাদার মহিলা আসে, রাত্রি বেলাতে বুঝতে পারা যায় না। জাইনাব যেন বলেছিল, ওগো আনেওয়ালা, কে যেন তোমরা আমাদের নিকটে আসতেছ? আনেওয়ালা কান খুলে শুনে নাও, ও আনেওয়ালা শুনো গো, আমাদের নিকটে কোনো পুরুষ মানুষ আসবে না, আমাদের নিকটে কোনো ছেলে মানুষ আসবে না। আমরা ওই ঘরানার মহিলা, আমরা ওই বাড়ির মহিলা, আমরা তারই সন্তান রয়েছি যার বাড়িতে আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন পর্যন্ত বিনা পারমিশনে আসে না।
সুবহানাল্লাহ।
কে তুমি আসতেছো? দয়া করে কোনো পুরুষ মানুষ আমাদের নিকটে আসিও না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, এই মুসলমান, জাইনাব বারে বারে করে তার উত্তর দেয়। আনেওয়ালি মহিলাটা চেহারায় পর্দা দিয়ে এক পা দুই পা করতে করতে আস্তে আস্তে 11 মুহররমুল হারামের রাত্রিতে জাইনাবের নিকটে এসে দাঁড়ালো। জাইনাবকে এসে বলে, বোন জাইনাব, আমি অপর কেউ নাই বোন, আমার স্বামী ইমামে হুসাইনের মোহাব্বতে যে নিজেকে কোরবান করে দিয়েছেন, সে আমি হুরের স্ত্রী রয়েছে জাইনাব। হযরতে জাইনাব বলে, বোন রে, বলো বলো, এই রাত্রি বেলাতে যেই সময় আমরা কষ্টে পড়ে রয়েছি বোন, বলো বলো গো, কি করতে তুমি এসেছো বলো, আমাদের কোন সাহারায় তুমি দাঁড়িয়েছো বলে। বোন রে, ও জাইনাব, রাত্রি বেলাতে তোমাদের জন্য অল্প কিছু পানি নিয়ে এসেছি। বোন জাইনাব, শুনেছি তোমাদের জন্য যেন পানিকে জালিম গণেরা বন্ধ করেছে। ও জাইনাব, তোমাদের জন্য পানিতে যেন পাহারা লাগিয়ে দিয়েছে। বন্ধু আমার, বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, হযরতে জাইনাবের নিকটে যেমনই পানির কথা বলা হয়েছে, পানির মাসকিজা যেমনই আব্বাজি বের করে দিয়েছে, ইমাম হযরতে ইমামে হোসেনের বোন জাইনাব নিজেকে বরদাস্ত করতে পারলেন না। ওই বেরাদার হুরের স্ত্রীর হাত ধরে কেঁদে বলে, বোন রে, এই পানিখানা আর আমাদের সামনে নিয়ে আসিও না বোন। ওরে বোন, যারা পানির পিপাসিত ছিল তারা পানি পানি করে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, আর আমাদেরকে পানির প্রয়োজন না।
সুবহানাল্লাহ।
বোন, ছোট্ট 6 মাসের শিশু আলী আসগার পানি পানি বলে পানির জায়গাতে তীর খেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে রে বোন। বোন, এই পানি দিয়ে আমার কাটা ঘায়ে লবণটা তুমি দিও না। আল্লাহ তোমার মহাব্বতকে কবুল করুক, তুমি পানি খানা নিয়ে চলে যাও। হযরতে হুরের স্ত্রী কেঁদে বলে, জাইনাব, জাইনাব গো, তুমি তারি বেটি রয়েছো জাইনাব। ও জাইনাব, তোমার আম্মা জননী সেই মহিলা জাইনাব, যে একদিন নয় দুই দিন নয়, পরপর 5 দিন অনাহারে পানি দিয়ে রোজা রেখে পানি দিয়ে সেহরি করে। জাইনাব গো, 5 দিন পরে একটা রুটি পাওয়া গেছে, তারপরেও যদি কোনো ভিক্ষুক চলে এসেছে, জাইনাব তোমার আম্মা জননী তাকে যেন ওই রুটি দান করে দিয়েছে। ওগো জাইনাব, এই রাত্রিবেলাতে আমি পানির নজরানা কানা তোমার নিকটে নিয়ে গিয়ে এসেছি। ও জাইনাব গো, ফাতেমার ওয়াস্তা দিয়ে বলি জাইনাব, রাসূলুল্লাহর ওয়াস্তা দিয়ে বলি জাইনাব, আমার এই পানির নজরানা খানা কবুল করে নাও। বন্ধু আমার বেরাদার, একটু ভাবুন আব্বাজি, অল্প কিছু খাওয়ার জন্য যদি আপনার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়, আর তার ইন্তেকালের পরে আপনার নিকটে সেই খাবারটা যদি আপনার পাড়ার কোনো লোকে যদি হাজির করে, সেই খাবারটা আপনার মুখে যাবে আব্বা। সে খাওয়াটা আপনার বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, সে খাওয়াটা আপনি কি করে খেতে পারবেন ভাই? এই বন্ধু আমার, বাবা জীবন ভাইরা আমার, হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই বেরাদার মুসলমান, আপনার পানিখানা দেখেছে, হযরতে আলী আসগরের পিপাসা জেগে গেছে। হযরতে আলী আকবরের পিপাসা আব্বাজি মনের মধ্যে জেগে গেছে। আব্বাস আলামবারদার পানি নিয়ে আসতে গিয়ে নিজেকে কোরবান হয়েছেন। বন্ধু আমার বেরাদার, কথা খানা মুখে জেগে গেছে। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, একজন বোনে আমার আপনার কি বলে শাশ শ্বশুরের নামে 500 টাকা, একজন ভাই আর 500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার বেরাদার ইসলাম, এই মুআজ্জাজ সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, বন্ধু আমার, এই জগতের মধ্যে আব্বা দুটো এমন জায়গা যে দুই জায়গাতে পানিতে পাহারা লাগানো হয়েছিল।
এই মুসলমান, একটি জায়গা হচ্ছে কারবালার ময়দান, দ্বিতীয় জায়গা হচ্ছে আপনার এই রাজস্থান আজমির শরীফে আমার হুসাইনের বেটা খাজা মঈনুদ্দিনের জন্য পানি বন্ধ করা হয়েছিল। কিছু লোকে বলে হুসাইন কারবালাতে মজবুর ছিলেন। এই বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আচ্ছা আব্বাজি বলুন তো, ইমামে হুসাইনের বেশি পাওয়ার না হযরতে খাজা মঈনুদ্দিনের বেশি পাওয়ার? কার বেশি পাওয়ার? জালসা শুনলাম, জীবনী শুনলাম, আব্বাজি আমার ভাইজান আমার, শুধু এই কান দিয়ে শুনলাম, ওই কান দিয়ে বের করলাম। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ইমামে হুসাইনের গোলামের গোলাম হচ্ছে হযরতে খাজা মঈনুদ্দিন। একজন ইমামে হুসাইনের গোলাম, ইমামে হুসাইনের সন্তান খাজা মঈনুদ্দিনের জন্য রাজস্থানে পানি বন্ধ করে দেওয়া হলো। আমার খাজা নিজে নয়, গোলামকে পাঠালেন যে আনা সাগরের পানিকে বলে দাও তোমাকে খাজা গরিব নামাজ ডাকতেছে। খাজা গরিব নামাজের আদেশ পেয়ে পুরো আনা সাগরের পানি উঠে এলো। এ বেরাদার মুসলমান, কিতাব প্রমাণ করে শুধু আনা সাগরের পানি নয়, পুরো রাজস্থানে কোনো কুয়াতে কোনো কলে পানি ছিল না, পুরো রাজস্থানের পানিখানা উঠে চলে এসেছিল। তো একজন ইমামে হুসাইনের বেটা খাজা মঈনুদ্দিনের আদেশে যদি পুরো রাজস্থানের পানিটা উঠে চলে আসে, আমার ইমামে হুসাইন যদি চাইতেন, আব্বা আমার ভাই আমার, এই ফোরাত নদী তো দূরের কথা, হাউসে কাউসারের পানি জান্নাত থেকে চলে আসতো।
সুবহানাল্লাহ।
এই বন্ধু আমার, বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আপনার মধ্যে প্রশ্ন জাগতে পারি, আপনার ব্রেনে প্রশ্ন জাগতে পারি, এই Nurul আইন কাদরী যদি এটাই হয় তাহলে ইমামে হুসাইন পানিকে কেন ডাকলেন না? যদি ইমামে হুসেনের জন্য পানি আসতো তাহলে কেন ডাকলেন না? সন্তানদেরকে পিপাসিত অবস্থায় কেন শহীদ করলেন? এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, এই বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, ইমামে হুসাইন এই জন্য ডাকেননি আব্বা, খাজা গরিব নামাজ পানিকে এই জন্য ডেকেছিলেন। খাজা গরিব নামাজের যেটা সময় ছিল সেটা শক্তি দেখাবার সময় ছিল, সেটা পাওয়ার দেখাবার সময় ছিল। এই বেরাদার পৃথিবীর রাজকে যদি পাওয়ার দেখানো হতো, এই হিন্দুস্তানের মাটিতে পাওয়ার দেখে ইসলাম প্রচার করা হতো, যার ফলে আমার খাজা নিজের পাওয়ার দেখিয়েছিলেন। কিন্তু আমার হুসেনের যেটা সময় ছিল পাওয়ার দেখাবার সময় ছিল না, রক্তের প্রয়োজন ছিল, যার কারণে আমার ইমামে হোসেন রক্ত দিয়ে ইসলাম বাঁচিয়েছে।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন
সুবহানাল্লাহ।
খাজা গরিব নওয়াজ নিজের শক্তি দেখিয়ে ইসলাম প্রসার করিয়েছে, ইসলাম প্রসার করেছে। আমার ইমামে হোসেনের পরিজন ছিল রক্ত দাবার, রক্ত দিয়ে আমার ইমামে হোসেন ইসলামকে বাঁচিয়েছেন। যার ফলে তো আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, কোন আশিক বলে কে খাজা বাবা কি দুয়ারিয়া বেশ লাগে, খাজা বাবা के, खाजा बाबा की दुआरिया बेस लागे, बेस लागे, खाजा चंगा लागे, बेस लागे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
बेस लागे, खाजा चंगा लागे, उस पे नूरानी, उस पे नूरानी चदरिया बेस लागे।
सुबहान अल्लाह, सुबहान अल्लाह।
हम यार पीछे वाले भी जरा मोहब्बत से बोल दो सुबहान अल्लाह।
सुबहान अल्लाह।
ख्वाजा बाबा के, ख्वाजा बाबा की दुआरिया बेस लागे, ख्वाजा बाबा के, ख्वाजा बाबा की दुआरिया बेस लागे। अरे हुक्म से आया आना सागर, हाँ आना सागर, हुक्म से आया आना सागर, आना सागर, शर्म से झुका दुश्मनों का सर आका, दुश्मनों का सर, के हुक्म से आया हुक्म से आया आना सागर, शर्म से झुका दुश्मनों का सर ख्वाजा, दुश्मनों का सर, ख्वाजा बाबा के, ख्वाजा बाबा की कटोरिया बेस लागे, ख्वाजा बाबा के, ख्वाजा बाबा की कटोरिया बेस लागे, ख्वाजा बाबा की दुआरिया बेस लागे।
सुबहान अल्लाह, सुबहान अल्लाह।
और जिस गाड़ी देखा ख्वाजा आपका कमाल, आपका कमाल। जिस गाड़ी देखा ख्वाजा आपका कमाल, पढ़ के कलमा बोला जयपाल, ख्वाजा जोगी जयपाल। जिस गाड़ी देखा जिस गाड़ी देखा ख्वाजा आपका कमाल, पढ़ के कलमा बोला जयपाल, ख्वाजा जोगी जयपाल। ख्वाजा कलमे के, ख्वाजा कलमे की बसोरिया बेस लागे, ख्वाजा कलमे की बसोरिया बेस लागे, बेस लागे, ख्वाजा चंगा लागे, बेस लागे, ख्वाजा अच्छा लागे।
সুবহানাল্লাহ।
उस पे नूरानी, उस पे नूरानी चदरिया बेस लागे। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, হযরতে হুরের স্ত্রী আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন জাইনাবকে যেন পানি খানা রাত্রিবেলাতে দিল। জাইনাব নানা জানের ওয়াস্তা দেওয়া হয়েছে, আম্মা জননীর ওয়াস্তা দেওয়া হলো। আব্বা জান জাইনাব যেন পানি খানা কবুল করলেন, পানি খানায় আব্বা জান আমার নিলেন। বেরাদার লোটা পোটা কাফলা যেই জায়গাতে সেদিকে আমার জাইনাব যেন আগে বাড়লেন। ও মুসলমান, জাইনাব পানি খানা নিয়ে গিয়েছেন। হযরতে জাইনাব যেন বন্ধু আমার বেরাদার ছোট্ট বেটে সাকিনা সাকিনা বলে শব্দ দেয়। ওরে মা সাকিনা, কোথায় আছো বেটি সাকিনা? হযরতে সাকিনাতে যেন কোনো উত্তর খানা দেয় না। বারে বারে সাকিনা সাকিনা। জাইনাব যখন শব্দ দেয়, ওই সাকিনা যেদিকে 72 খানা লাশ রাখা রয়েছে আব্বাজি, সেই 72 খানা লাশের তরফ হতে সাকিনা ফুফু জানকে যেন শব্দ দিয়ে উঠল, ফুফু জান, ও ফুফু গো, আপনার ভাতিজি যাই সাকিনা যেন এদিকে রয়েছে। হযরতে জাইনাব 72 খানা লাশের নিকটে গেলেন। বলে, বেটি রে, এই লাশের নিকটে তুমি কি করো বলো বলো, আমরা সবাই সেদিকে রয়েছি রে মা, তুমি এই জায়গাতে যেন কি করতে আসো বলো। বলে, ফুফু জান, ও ফুফু গো, 5 বছর বয়স আমার হয়ে গেছে বাবা, যতক্ষণ পর্যন্ত আব্বা ইমামে হোসেনের বুকে আমি নিজের মাথা খানা রাখি না ফুফু গো, আমার ঘুম যেন ধরে না।
সুবহানাল্লাহ।
আহারে বেটি সাকিনা, আমার ইমামে হোসেনের সঙ্গে কেমন মহাব্বত ছিল, প্রেম ছিল। আব্বা জান কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে আব্বা, তবুও বেটি সাকিনা আব্বা জানের নিকটে এসে যেন ঘুমিয়ে রয়েছে। বন্ধু আমার, বিরাদার মুসলমান, জাইনাব যেন জিজ্ঞাসা করে, ও বেটি বলো গো, একটা নয় দুটা নয় রে মা, 72খানা লাশ, রক্তে মাখা লাশ, চেহারা লেগে নাই, মাথা কানা দেহের সঙ্গে বেটি কারো লেগে নাই, বেটি শুধু তীরের আঘাতে দেহেতে নাই, ঘোড়ার টাপে শরীরের হাড়গুলোকে চুর চুর করে দেওয়া হয়েছে। বেটি সাকিনা রে, শরীরের কোনো আকৃতি বাকি নাই রে মা, শরীরের কোনো আলামত খানা বাকি নাই। বেটি রাত্রিবেলাতে অন্ধকারে 72খানা লাশের মধ্যে কি করে তুমি জেনে গেলে এটা আমার আব্বা জানের লাশ রয়েছে? বলো বলো বেটি সাকিনা, কি করে তুমি জানতে পেরেছো বলো? হাজরাতে সাকিনার মোহাব্বত 72খানা শুনুন মুসলমান, ইমান তাজা করুন। হযরতে জাইনাব ফুফুজানের হাত ধরে কেঁদে কেঁদে বলেছিলেন, ও ফুফুজান, যখন আমার চোখে ঘুম ধরেছিল ফুফু গো, আমি যেন এ লাশের নিকটে এসে আব্বা আব্বা বলে শব্দ দিয়েছে, এই লাশ থেকে যেন শব্দ বেরিয়ে এলো বেটি সাকিনা, আমি এদিকে আসি রে মা, যে লাশ থেকে শব্দ বেরিয়েছে, যে লাশ আমাকে বেটি সাকিনা বলেছে, আমি ভেবে নিলাম এটাই হলো আমার আব্বা জানের দেহ।
সুবহানাল্লাহ।
মুসলমান, হযরতে জাইনাব বেটি সাকিনাকে বুকে জড়িয়ে ধরে বলে, বেটি সাকিনা, তোমার আব্বা আর জগতে নাই বেটি, তোমার আব্বা জান আর দুনিয়ায় বেঁচে নাই মা। চলো যেই জায়গাতে আমরা রয়েছি মা, সেই জায়গাতে চলো। 5 বছরের বেটি সাকিনার হাতখানা ধরে আমার ইমামে আলী মাকাম এই বেরাদার মুসলমানের বেটিকে জাইনাব সাকিনাকে হাত ধরে লুটা পোটা কাফলার নিকটে নিয়ে এসেছে। আবার ইমামে হুসাইনের বোন জাইনাব মাসকিজা থেকে পানি খানা বেরাদার ঢাললেন। ঢেলে দেওয়ার পরে সেই পিয়ালা পানির গিলাস খানা হযরতে জাইনাবের দিকে আগে বাড়িয়েছে। হযরতে জাইনাব সাকিনার দিকে আগে বাড়িয়েছে। 5 বছরের বেটি সাকিনা ফুফুজানকে প্রশ্ন করে, ফুফু গো, ও ফুফু, আমাকে ঘুম থেকে উঠিয়ে ফুফু কেন আগে আমাকে পানি দেওয়া হয়? ফুফুজান, আপনারা পানি খেয়েছেন? বলে না বেটি, আগে তোমাকে খাওয়াবো তারপরে আমরা খাবো। বলে ফুফুজান, আপনারা না খেয়ে ঘুম থেকে জাগিয়ে কেন আগে আমাকে পানি খাওয়ানো হচ্ছে ফুফু? বলে বেটি, আমাদের 14 জনের মধ্যে বেটি তুমি সবচাইতে ছোট, যার কারণে আগে ছোটকে পানি খাওয়াবো তারপরে আমরা পানি খাবো। যেমনই সাকিনাকে বলেছে বেটি আর তুমি ছোট, তাই বলে আগে তোমারে পানি খাওয়াবো বেটি। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, হযরতে সাকিনা পানির গিলাস খানা রাত্রিবেলাতে নিয়ে আব্বাজি দাঁড় হয়ে পানি খাবে না, ওই 72 খানা লাশ যেদিকে রাখা সেদিকে টাপ দিতে আরম্ভ করেছে। আমার জাইনাব বলে, বেটি সাকিনা, মা তোমারে পানি পান করতে দিয়েছি রে মা, কেন তুমি পানির গিলাস খানা নিয়ে ওই লাশের দিকে যাও? বলে ফুফু, আপনি বলেছেন আপনাদের দলের মধ্যে আমি ছোট, তাই আমাকে জাগিয়ে ঘুম থেকে পানি খেতে বলেছেন। ফুফু গো, আমাদের সকলের মধ্যে সবচাইতে ছোট ভাই আলী আসগার, যেই আলী আসগার ভাই আমার পানি পানি করে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। ফুফু গো, আগে আলী আসগারকে পানি পান করাবো, তারপরে আমি সাকিনা পানি পান করব।
সুবহানাল্লাহ।
জাইনাব ছোট্ট সাকিনার শব্দ শুনে নিজেকে বরদাস্ত করতে পারলেন না। জাইনাব সাকিনাকে কপালে চুমো দিয়ে গলাতে জড়িয়ে ধরে কেঁদে বলে, বেটি সাকিনা, সাকিনা, যেই আলী আসগারের জন্য তুমি পানি নিয়ে যাও রে মা, সেই আলী আসগার আর দুনিয়ায় বেঁচে নাই। বেটি সাকিনা, সেই আলী আসগার নানা জান রাসূলুল্লাহর হাতে পানি পান করে নিয়েছে মা, আর দুনিয়ার পানি পান করবে না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, একদিকে আব্বাজি হযরতে জাইনাবের চোখে জল, অপরদিকে হযরতে সাকিনার চোখে জল। এই হতভাগা ভিজা চোখে দুটো হাত তুলে একটু আল্লাহর দরবারে দোয়া করে আব্বা চট করে নিজের আলোচনাটা আগে বাড়িয়ে নিয়ে যাবে। ভাইজান আমার, বন্ধু আমার, ওই আহলে বাইতকে ভালোবেসে, যেই আহলে বাইতের জন্য আব্বা এই দ্বিতীয় কায়ামাত খানায় আপনার কারবালার ময়দানে গত হতেছে, এই বেরাদার মুসলমান, সেই আহলে বাইতের মহাব্বতে আজকে চতুর্থ রজনীতে পাঁচটা ভাইয়ে আব্বাজি আমার মাত্র 1000 টাকা করে টাকা বলতে পারবেন ভাই?